ইসরায়েলের অস্ত্রই দেশটির সেনাবহরের বিরুদ্ধে ব্যবহার করছে ফিলিস্তিনের স্বাধীনতাকামী সংগঠন হামাস। মার্কিন এক গণমাধ্যমের প্রতিবেদনে উঠে এসেছে চাঞ্চল্যকর এই তথ্য। অবরুদ্ধ গাজায় নির্বিচারে হামলা চালাচ্ছে তেলআবিব, কিন্তু তাদের ছোড়া অনেক গোলা বারুদ বিস্ফোরিত হয় না। সেগুলো সংগ্রহের পর পুনরায় ব্যবহার করছে হামাস। পাশাপাশি নতুন আগ্নেয়াস্ত্র বানাতে কাজে লাগাচ্ছে ধ্বংসাবশেষ।
তিন স্তর বিশিষ্ট সেরা প্রাইম ওয়াটার ট্যাঙ্ক, বাংলাদেশের সবচেয়ে দীর্ঘস্থায়ী ব্যাকটেরিয়া মুক্ত ট্যাঙ্ক।
সতেরো বছর ধরে অবরুদ্ধ Gaza উপত্যকা, এরপরও হামাস গড়ে তুলেছে নানা অত্যাধুনিক অস্ত্রের ভান্ডার। সাত অক্টোবর সংগঠনটি একদিনেই ছুড়েছে অন্তত সাত হাজার রকেট। পাশাপাশি গেল চার মাস ধরে ইহুদি সেনাবহরে একের পর এক পাল্টা হামলা চালিয়ে গড়ে তুলেছে প্রতিরোধ। চলমান যুদ্ধে হামাসের ভান্ডারের অনেক অত্যাধুনিক রকেট ড্রোন হতবাক করেছে ইসরায়েল ও পশ্চিমাদের। হামাস এত অস্ত্র পায় কোথায়? খোদ ইসরায়েলের গোয়েন্দারাও দীর্ঘদিন ধরে খুঁজছে এর উত্তর। ধারণা করা হয়, টানেলের মাধ্যমে মিত্রদের কাছ থেকে সংগ্রহের পাশাপাশি হামাস নিজেরাও তৈরি করে অত্যাধুনিক অনেক অস্ত্র। এবার মার্কিন গণমাধ্যম নিউ ইয়র্ক টাইমস দিল নতুন আরেক তথ্য। সংবাদ মাধ্যমটির দাবি, ইসরায়েলের অস্ত্রই তাদের বিরুদ্ধে হামলায় ব্যবহার করে আসছে হামাস যোদ্ধারা। নিয়মিত বিরতিতে সন্ত্রাস নির্মূলের অজুহাতে Gaza ও পশ্চিম তীরে দীর্ঘদিন ধরে হামলা চালিয়ে আসছে ইসরায়েল। তবে তাদের ছোড়া সব ক্ষেপণাস্ত্র বোমা বিস্ফোরিত হয় না। ইসরায়েল ও পশ্চিমা গোয়েন্দাদের বরাতে নিউ ইয়র্ক টাইমসের দাবি, অবিস্ফোরিত এসব বিস্ফোরক সংগ্রহ করে নিজেদের রকেট ড্রোনে ব্যবহার করে হামাস। এমনকি বিস্ফোরণের পর ধ্বংসাবশেষও অস্ত্র তৈরিতে কাজে লাগায় তারা। ইহুদি সেনাদের চোখ ফাঁকি দিয়ে ইসরায়েলের বিভিন্ন সামরিক ঘাঁটি থেকেও অস্ত্র সংগ্রহ করে ফিলিস্তিনিরা, যা পরে সিনাই উপদ্বীপ হয়ে পৌঁছায় Gaza ও পশ্চিম তীরে। চলমান যুদ্ধেও আইডিএফের কাছ থেকে বিপুল অস্ত্র পেয়েছে হামাস। প্রতিবেদনটিতে দাবি করা হয়েছে, মাত্র সাড়ে সাতশো পাউন্ডের একটি অবিস্ফোরিত বোমা থেকে যে পরিমাণ বিস্ফোরক সংগ্রহ করে হামাস, তা তাদের কয়েকশো রকেট তৈরিতে ব্যবহার করা সম্ভব। মোস্তফা মাহমুদ, যমুনা নিউজ।